ওই দুখ পাইব। এল্লা, আছে গো, থামাই দিবা। এই, দিস না, দিস না, দিস না। ইয়া আল্লাহ, ছি, ছি, ছি। এই, আফরোজ, দিস না। ওই যে, আর না, আর না। এ, মারামারি না। ওই যে জিনিসে উঠো।
ওটার জন্য খালাইতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা খবর আমার ইউটিউব ফ্যামিলি? আশা করি আর আপনারা ভালা আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালা আছি। তো ফার্স্টের দেখো ভিডিও ক্লিপ আর কি দেখলা, কইলাম আসলতে ছোট কালর যেটা জিন্দেগি বহুত ভালা, আসলতে তারার কত সুন্দরে ফুর্তি কররা, খেলাইতরা, ঘুরিতরা। আসলে আমরা যে যে হালত থাকি, ও হালত থাকি আলহামদুলিল্লাহ কইতে লাগে। আসলতে জিন্দেগি ওলা মানে সুখে দুঃখে জিন্দেগি যায় মানষর। তো তারার লাখান আমরাও এক সময় আছলাম, এতটুকু আর কি আমার কাছে লাগে, এতটুকু মানে পারফেক্ট আর কি আমরা আছলাম। কোনো জিও নাই, জ্বালা নাই, যন্ত্রণা নাই, কিচ্ছু নাই। মা বাপর গেছে আছলাম বিন্দাস। আমি আসলে তো আমি ভাবি যত সময় মা বাপর গেছে একটা ফুয়া হোক বা একটা ফুড়ি হোক, মানে থাকে, অত সময় আমার গেছে লাগে যেন ইগু সেফ আর কি। আর মা বাপ থাকিন হরার বাদে আমার গেছে লাগে না যেন একটা ফুড়ি একটা ফুয়া সেফ। তার বাদে যদি বালা মানষর গেছে পড়ে বা বালা মানষর গেছে থাকে, তো সেফ হইতে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ আর কি ফুড়িন বা ফুড়িন মানে আমার গেছে লাগে বেশিরভাগ ফুড়িন আর কি নিজর মা বাপ থাকিন বেলেগে থাকার লগে লগে <clears throat> মানে ফুড়িন সে আনসেফ যাইন কি আর কি। আর আমি ভাবি যেন আসলতে হুরু থাকতে যে একটা মজার লাইফ আর কি, এই লাইফর লাখান আর লাইফ হইতে পারে না। যে আমার ফুড়িও বালা, আমি বড় করি আর কত কষ্ট করি বড় করি আর কাইল বড় হইব, একদিন না একদিন তাইরেও বিয়া দেওয়া লাগবো, তাইও অন্যর ঘরো যাওয়া লাগবো। আসলতে আমরার আর কি জিন্দেগি আর একটা নেচার আর কি, যে বড় হইতা, বড় থাকিন বিয়া শাদি দিতা। আসলতে মোর ইখান ভাবতেও মানে জানোর মাঝে আর কি কিতা করে। আল্লাহ, আমি সব সময় দোয়া করি আল্লাহর গেছে যেন আল্লাহ তুমি আমারে তো দুইটা জিও বাচ্চাইন দিছো যে আমি তোমার গেছে শুকরিয়া। দেখো, কেউরর আল্লাহ হুরুতাও দিতরা না, কত কান্দিয়াও হুরুতা পাইতরা না, আল্লাহ দিছইন যখন তারারে লইয়া যেলা জিন্দেগি মানে বিতানি লাগে, ওলা জিন্দেগি মানে যাইবার চেষ্টা করি। আর তো আল্লাহর গেছে ওখানো কই, আল্লাহ আমার দুইটা হুরুতা দিছো যেন ওগুনতরে তুমি মানুষর মতন মানুষ বানাইও, আর ইতারে কোনো দুঃখ তুমি আল্লাহ ফালাইও না। কেনে দেখো, সব মানষর দুঃখ মানে কষ্ট মানে সহ্য করার লাখান ক্ষমতা আর কি কম থাকে। তো এলকুর জমানার কুর মানে এলকু আর আগর না। সব মানষর আমি কই আল্লাহ যেন কোনো পরিস্থিতিত জানি মানুষ করে দুঃখ ফালাউক্কা না। আমার গেছে ওখান লাগে যেন যে যে পরিস্থিতি আল্লাহ তার সুখে শান্তি তার জিন্দেগি ওখান নেউক।
এটা কিতা?
এটা কিতা? হো, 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 হো।
বাদে বিয়ান আর কি, এদিন আগর দিনকুর ভিডিও আসলো আর কি। তো এদিন ওলা সকাল থাকি আর কি নাস্তা করছি না, আর কিতা খাইতাম, কিতা খাইতাম মনে মনে আর কি চিন্তা করিয়া। বাদে কইলাম না, আইজকু একদম মানে বিস্কুট উস্কুট ইতা বেশ ভালা লাগে না। আর মুই সকাল সকাল চাও খাইতে পারি না, আমার নাস্তা করতে করতে 10টা 11টা বাজি যায়। তো বাদে কইলাম না, আইজ আর কিতা খাইতাম, বিস্কুট আসলো ঘরো অইলে জানা কর না বিস্কুট খাইতাম। তো বাদে চাউলর গুঁড়ি দিয়া আর কি ওলা ইতা চিটা পিঠা কইন না কিতা জানি না, ওটা আর কি। তো কইলাম তো ওটা বানাইলাই, বানাইয়া খাইমু। তো বাদে গুড়ি আর থোড়া বেকিং পাউডার দিছি আর লবণ দিয়া মানে পাতলা করি আর কি গুলা ওগুন বানাইছি, বানাইয়া হাত দিয়া ওলা ছিটাই ছিটাই দিছি, দিয়া বানাইছি। খাইতে সময় ভালা লাগছে। বাদে চা বানাই আর কি, চা দি খাইছি। আর সকাল সকাল মানে দুধর চাও খাওয়া যায় না, বা থোড়া বেল অইলে ধরো দুধর চা দিয়া খাইতে পারে। আর আমি মানে বেশিরভাগ আর কি ফিকা চা খাই সকালটা, যদি না চা খাই আর কি, তো ফিকা চা খাই, আর হকল দিন খাইও না চা, কম একদম চা খাই আর কি। তো আপনারা তো বাড়ি ট্রাই করি দেখতে পারেন, ভালা লাগে খাইতে, বানাইয়া একদিন খাইবা, মজা লাগে খাইতে, মানে একদম হেলদি আর কি, কোনো ভেজাল নাই।